গ্যাবিফ্লাক্স গ্যাবিফ্লাক্স এবং গ্যাবিফ্লাক্স ডিএক্স গ্যাবিফ্লাক্স ডিএক্স উভয়ই গ্যাস্ট্রিক রিফ্লাক্স, বুক জ্বালাপোড়া, হার্টবার্ন, বদহজম, ইনডাইজেশন এবং গ্যাস বা পেট ফাঁপা, ফ্ল্যাটুলেন্সের মতো উপসর্গগুলির উপশমের জন্য ব্যবহৃত হয়। এগুলি সাধারণত অ্যান্টাসিড, যেমন ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট, এবং একটি অ্যালজিনেট, সোডিয়াম অ্যালজিনেট এর মিশ্রণ। এই ওষুধগুলি দুটি প্রধান উপায়ে কাজ করে। অতিরিক্ত অ্যাসিড প্রশমিত করা, অ্যান্টাসিড অ্যাকশন। ওষুধে থাকা অ্যান্টাসিড উপাদানগুলি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে ব্যথা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। দুই বতে সুরক্ষামূলক স্তর তৈরি করা, অ্যালজিনেট অ্যাকশন। সোডিয়াম অ্যালজিনেট পাকস্থলীর অ্যাসিডের সাথে দ্রুত বিক্রিয়া করে একটি পুরু জেল বা রাফট তৈরি করে। এই জেলটি পাকস্থলীর উপাদানের উপরে ভেসে থাকে এবং খাদ্যনালীতে অ্যাসিড ফিরে আসা, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স কার্যকরভাবে প্রতিরোধ করে, যা বুক জ্বালাপোড়ার উপশম করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি নিজেই রিফ্লাক্স হয়ে খাদ্যনালীর ভেতরে একটি আরামদায়ক প্রভাব ফেলে। নির্দিষ্ট নির্দেশনা: গ্যাস্ট্রিক রিফ্লাক্স গ্যাস্ট্রিক রিফ্লাক্স, বুক জ্বালা পোড়া, হার্টবার্ন, বদহজম, ইনডিজেশন, গ্যাস্ট্রিক রিফ্লাক্স সম্পর্কিত পেট ফাঁপা, flatulence associated with gastric reflux, গর্ভাবস্থায় বুক জ্বালা পোড়া, হার্টবার্ন অফ প্রেগন্যান্সি, যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্সজনিত উপসর্গে। All cases of epigastric and retrosternal distress where the underlying cause is gastric reflux. গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এটি শুধুমাত্র তথ্যের জন্য। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।